আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের থার্ড সিলেকশন, GPA এবং কিছু বিশেষ সতর্কতা নিয়ে কথা বলবো, যেগুলো তোমার অবশ্যই মেনটেন করা উচিত। আর যাদের হচ্ছে GPA একটু কম আছে তাদের কিন্তু এই থার্ড সিলেকশন নিয়ে নানান রকমের চিন্তা দুশ্চিন্তার অভাব নেই। তো আজকে জিনিসটা একটু ক্লিয়ার করবো যে হচ্ছে তোমরা যেটা থার্ড সিলেকশনে টিকবে তাদের কি করা উচিত বা কারা টিকতে পারো, GPA থেকে শুরু করে একদম A to Z বিস্তারিত সবকিছু আলোচনা করতে যাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো চলো শুরু করা যাক। একদম প্রথমেই আমরা যেটা নিয়ে কথা বলবো যে ভাইয়া থার্ড সিলেকশনের রেজাল্টটা কবে দিবে? থার্ড সিলেকশনের রেজাল্টটা হচ্ছে তোমাদের 23 তারিখে দিবে। তোমাদের 23 তারিখে হচ্ছে থার্ড সিলেকশনের রেজাল্টটা দেওয়া হবে, 23শে ফেব্রুয়ারি। ওকে, 23শে ফেব্রুয়ারি তোমাদের থার্ড সিলেকশনের রেজাল্টটা দেওয়া হবে, প্রকাশিত করা হবে। এরপরে তোমরা হচ্ছে চূড়ান্ত আবেদন করতে পারবে। এখন এখানে হচ্ছে একটা আমার কাছে কোশ্চেন আসে যে ভাইয়া আমি তো ফার্স্ট সিলেকশনে আবেদন করি নাই, থার্ড সিলেকশনে আবেদন করতে পারবো কিনা? সেকেন্ড সিলেকশনে করি নাই, থার্ড সিলেকশনে করতে পারবো কিনা? আমি তোমাকে এই জায়গায় একটু বলে দিচ্ছি, তুমি এটা করতে পারবে না। কেন করতে পারবে না? কারণ তোমাকে একদম স্পষ্টতই বলা আছে সার্কুলারের ভিতরে বা হচ্ছে যে নোটিশটা আছে নোটিশের ভিতরে যে হচ্ছে একবার যদি তুমি না করো সেক্ষেত্রে কিন্তু আর করতে পারবে না। আসলে তোমাকে একটু জিনিসটা দেখাই আমি, তাহলে তুমি হচ্ছে বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবে। এই জায়গাটা যদি একটু খেয়াল করো, এখানে হচ্ছে তোমাকে একদম নিচে হচ্ছে যদি হ্যাঁ এই পাশে না, এই পাশটাতে, হ্যাঁ এই যে একদম নিচে যদি তুমি এখানে দেখা আছে দেখবা যে কোনো পর্যায়ের জন্য নির্বাচিত প্রার্থীকে অবশ্যই সেই পর্যায়ে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ তোমার থার্ড সিলেকশনের যে রেজাল্টটা দিবে ওই রেজাল্টটা দেওয়ার পর যে নির্ধারিত সময়টা তোমাকে দেওয়া হবে ওই সময়ের ভিতরে অবশ্যই আবেদন করতে হবে। যারা হচ্ছে সেকেন্ড সিলেকশনে আবেদন করো নাই তারা কিন্তু অবশ্যই থার্ড সিলেকশনের জন্য হচ্ছে মানে টাইমটা তো পার হয়ে গেছে 20 তারিখে, তারা কিন্তু থার্ড সিলেকশনের জন্য ওয়েট করে কোনো রকমের লাভ নাই ভাই, তুমি হচ্ছে ওইখানে আবেদন করতে পারবা না। যদি বিশেষ প্রয়োজন হয়, কোনো কারণে তুমি ইয়ে হয়ে গেছে, মিস হয়ে গেছে, সেক্ষেত্রে তুমি RU হেল্পলাইন যেটা আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হেল্পলাইন যেই নাম্বারটা আছে বা হচ্ছে তোমার অ্যাডমিশনের হেল্পলাইন যে নাম্বারটা আছে ওখানে কল দিয়ে কথা বলে এন্ড then হচ্ছে তারা যদি কোনো সলিউশন দেয় সেটা তোমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে। এছাড়া কোনো রকমের ওয়ে কিন্তু তোমাদের জন্য রাখা হয় নাই বা নাই, ঠিক আছে? তো এটা ছিল মেইনলি আমাদের এই যে 18 তারিখে যেটা প্রকাশিত হয়েছে সেকেন্ড সিলেকশন, ওইটার একটা ইয়া, প্রত্যেকটা নিচে এভাবে সুন্দর করে লেখা থাকে যে হচ্ছে তোমরা যারা হচ্ছে করবা না, আবেদন করবে না, তারা কিন্তু পরবর্তী সময়ে আর সিলেক্টেড হতে পারবে না। ওকে, পরবর্তীতে আবেদনের জন্য কোনো সুযোগ দেওয়া হবে না বা থাকবে না, এটা বলাই থাকে। ওকে ফাইন, এই কোশ্চেনটার অ্যান্সার গেল। এর পরবর্তীতে সময়তে আমরা হচ্ছে যেটা নিয়ে কথা বলবো যে ভাইয়া কত GPA তে, এইটা এই যে কত GPA তে সিলেক্টেড হবো, থার্ড সিলেকশনে কত GPA লাগবে। দেখো আমাদের হচ্ছে যা আমরা প্রেডিক্ট করছিলাম ওইটা মোটামুটি কিছুটা ঠিক থেকে তার চেয়ে একটু বেড়ে গেছে। হ্যাঁ, কারণ হচ্ছে এবার জিপিএটা একটু বেশি থাকার কারণে কিছুটা হচ্ছে GPA বেড়ে গেছে। তো এখন কথা হচ্ছে দেখো ভাইয়া কত GPA তে তাহলে আমি হচ্ছে চান্স পেতে পারি, এটা একটু আমাকে বলে দেন। ওকে দেখো আমি আগে তোমাকে একটু জাস্ট দেখাবো এখানে যে হচ্ছে তোমার লাস্ট কত পর্যন্ত সেকেন্ড সিলেকশনে কত পর্যন্ত গিয়েছিল। সেকেন্ড সিলেকশনে তোমার এই ইউনিটে হচ্ছে যারা সায়েন্স থেকে দিয়েছিল তাদের হচ্ছে 4.40 পর্যন্ত গেছে, যারা হিউম্যানিটিজ থেকে দিয়েছো অর্থাৎ মানবিক থেকে তারা হচ্ছে 4.27 পর্যন্ত গিয়েছে, এবং যারা হচ্ছে বিজনেস স্টাডিজ থেকে দিয়েছো তাদের কিন্তু হচ্ছে তোমার 3.79 পর্যন্ত নিয়েছে। আর হচ্ছে বি ইউনিটের বাই সবাই সিলেক্টেড হয়েছে। আর সি ইউনিটের বেলা অর্থাৎ সায়েন্সের জন্য তোমরা হচ্ছে 4.59 যারা সায়েন্স থেকে পেয়েছে তারা সিলেক্টেড হয়েছে সেকেন্ড ইয়াতে।
ফ্রিজটাতে। এরপরে হচ্ছে হিউম্যানিটিসে যারা ছিল তারা 4.993, আর যারা হচ্ছে বিজনেস স্টাডিজে ছিল তারা হচ্ছে 4.59 এ সিলেক্টেড হয়েছে। এবার আসা যাবে আমি থার্ড সিলেকশনে তাহলে আমার কত হতে পারে বা আমার জিপিএটা কত লাগতে পারে। তো দেখা যাক, এই হচ্ছে তোমাদের থার্ড সিলেকশনের জন্য আমি এটা দিয়ে রেখেছি যে হচ্ছে কত হলে তুমি সিলেক্টেড হতে পারো। আচ্ছা দেখা যাক, এখানে হচ্ছে তোমরা যারা এই ইউনিট থেকে পরীক্ষা দিতে যাচ্ছ, এই ইউনিটে তোমরা হচ্ছে অর্থাৎ মানবিকে যারা পরীক্ষা দিবে, তুমি যদি সায়েন্সে থাকো তাহলে তোমার অবশ্যই 4 পয়েন্ট প্লাস লাগবে ভাই, এটা 4 পয়েন্ট একটু বেশি লাগবে, 4.10 আপও লাগতে পারে বা 4 পয়েন্ট প্লাস লাগবে, অবশ্যই এটা 4 পয়েন্ট প্লাস লাগবেই মাস্ট। যারা হচ্ছে তোমার সায়েন্সে আসো। আর্টসে যারা আসো তাদেরও 4 পয়েন্ট প্লাস লাগবে। আমরা প্রেডিক্ট করছিলাম হয়তো 80-র মতো লাগতে পারে, বাট যেই হারে আমাদের অ্যাপ্লিকেশনটা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, সেক্ষেত্রে তুমি ভাই থার্ড সিলেকশনে এসে তুমি 4 পয়েন্ট প্লাস অর্থাৎ 4.10 আপও থাকতে লাগতে পারে, বা হচ্ছে তোমার 4.10 আপ, হ্যাঁ 10 বলতে হচ্ছে 10 আপ তোমার থাকা লাগতে পারে, ঠিক আছে। তবে আমরা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েটলি হচ্ছে 4 পয়েন্ট পর্যন্ত ধরে রাখছি, আশা করা যায় এর উপরে অবশ্যই নিচে না, এটা বা এর উপরে থাকতে হবে মাস্ট। হ্যাঁ, তারপরে হচ্ছে কমার্স থেকে যারা দিবা, কমার্স এটা অবশ্যই কমে এসেছে, তোমরা হচ্ছে 3.60 আপ থাকলে মোটামুটি ভাবে তোমরা পরীক্ষাটা এখানে দিতে পারবে এই ইউনিটে, অর্থাৎ মানবিক শাখাতে, যেখানে হচ্ছে তোমার বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে পারবা, বিভাগ পরিবর্তন ছাড়াও পরীক্ষা দিতে পারবা যারা হচ্ছে মানবিকে আসো। এবার বি ইউনিটে ভাই সবাই সিলেক্টেড হয়ে গেছে অলরেডি, বি ইউনিট নিয়ে কোনো কাহিনী নাই। বি ইউনিটে তুমি বাণিজ্য হও বা অবাণিজ্য হও, তুমি এখানে প্রিপারেশনটা নিতে পারবে। আরেকটা জিনিস এখানে বলার আগে আরেক একটু বলে দিই, সেটা হচ্ছে তুমি যদি এই ইউনিটের প্রিপারেশন নিতে থাকো বা হচ্ছে অমানবিক, সরি অমানবিক না, মেইনলি হচ্ছে অবাণিজ্য অথবা হচ্ছে অবিজ্ঞান। অমানবিক বলতে বোঝায় কি, এখানে আমাকে অনেকেই বলো যে হচ্ছে ভাই আমি অমানবিকের পরীক্ষা দিব, মানে হচ্ছে তোমরা বিভাগ পরিবর্তন করে যারা পরীক্ষা দিবা অথবা মানবিকের পরীক্ষা দিবা, সবাই হচ্ছে মেইনলি যদি প্রিপারেশনটা ঠিকভাবে গোছাতে চাও, কোনো রকমের গাইডলাইন প্রয়োজন হয় বা তোমার মনে হয় যে প্রিপারেশনটা আমি আরেকটু দ্রুত গতিতে সুন্দরভাবে নিতে চাচ্ছি, সেক্ষেত্রে জাস্ট এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে ভাইয়ার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এখানে যোগাযোগ করবা, আমি তোমার সাথে সম্পূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমাদের যে কোর্সটা আছে, আমি নিজে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টপার হিসেবে তোমাকে কি কি গাইডলাইন দেওয়া লাগে, তুমি কিভাবে টপ করতে পারবা, একটা সিট অ্যাটলিস্ট কনফার্ম করতে পারবা, এটা নিয়ে A to Z তোমাকে আমি নিজে গাইডলাইন দেবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। আমার পাশাপাশি আরো তোমার ভাই টপার ভাই আপুরা কিন্তু অবশ্যই এখানে তোমাকে গাইডলাইন করার জন্য বা মেন্টর হিসেবে থাকতেছে, কোনো সমস্যা নাই। সো অবভিয়াসলি তোমার প্রিপারেশন খারাপ হয়ে থাকলেও তোমার প্রিপারেশন ভালো করার দায়িত্বটা আমরা নিজে হাতে নিব। তোমাকে রুটিন করে দেওয়া, পড়া দেওয়া, পড়া নেওয়া, ইভেন ক্লাস থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং আমরা নিজ হাতে গুছাই দেবো। তো এনিওয়েজ, এরপরে আসলে আমরা যেটা নিয়ে কথা বলতেছিলাম যে ভাইয়া সি ইউনিট, সি ইউনিটের বেলায় সি ইউনিটের জন্য হচ্ছে তোমরা যারা হচ্ছে সায়েন্স থেকে সায়েন্সে দিবা তাদের জন্য হচ্ছে 4.50 প্লাস লাগবে, 4.50। আর হচ্ছে তোমার যারা ইয়া থেকে দিবা, আর্টস থেকে দিবা, তাদের একটু বেশি লাগবে ভাই। এবার আর্টস থেকে খুব কমই ইয়া করতেছে, মানে টানতেছে, বেশি জিপিএ নিতেছে। এখন দেখা গেছে এখানে তোমার 4.5 আপ, মানে 4.85 আপ যদি না থাকে তাহলে তোমার এখানে আশা করাটা ভুল হবে। এরপর হচ্ছে কমার্স থেকে যারা আছো তোমাদের 4.40 আপ লাগবে, 4.40 প্লাস যদি থাকে তাহলে তুমি মোটামুটি ভাবে চান্স পাবা। তো এই ছিল মোটামুটি ভাবে তোমার একটা প্রেডিকশন থার্ড সিলেকশনের জন্য। তোমার যেটা হচ্ছে 23 তারিখে রেজাল্ট দিতে যাচ্ছে, 23 তারিখে যে রেজাল্টটা দিবে ওইটার জন্য হচ্ছে মোটামুটি ছিল এই একটা এখন কথা হচ্ছে যে সতর্কতা বা হচ্ছে যেই কথাটা মেইন তোমাদের এখানে, তোমরা যেটা থার্ড সিলেকশনে টিকবা, মনে রাখবা তোমরা যেটা হচ্ছে এই 23 তারিখের থার্ড সিলেকশনটা যদি টিকবা, অবশ্যই অবশ্যই সময়ের ভিতরে আবেদন করে ফেলবা। কারণ এর পরবর্তী সময় দেখা যায় ভাই আমার আগে টাকা ছিল না এই জন্য আমি করতে পারি নাই, এইটা ছিল না ওইটা ছিল না, এই প্রবলেম, ভাই তোমার এত প্রবলেম কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় দেখবে না, তোমার এত প্রবলেম কিন্তু তারা শুনতে যাবে না, তোমাকে কিন্তু এখানে পরীক্ষা দেওয়ার সুযোগ তারা দিবে না। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে, আমাকে যে 2 দিন টাইম দিতেছে আমি ওই 2 দিনের ভিতরে কমপ্লিট করে ফেলি, আমার তো এত হচ্ছে প্যারানোর কিছু নাই, আমি পরে করবো এই করবো, পরে কেন, তোমাকে যখন দিতেছে ইনস্ট্যান্ট করো। আরেকটা জিনিস যেটা হয় যে ভাইয়া যখন রেজাল্টটা দেয়, ধরো 23 তারিখে রেজাল্ট দিল, 23 তারিখে রেজাল্টটা দেওয়ার পর সবাই না একসাথে ঢুকতে চায়, ঢুকতে গেলে তখন দেখা যায় আলটিমেটলি কিন্তু হচ্ছে সার্ভারটা জ্যাম হয়ে যায় বা ডাউন হয়ে যায়, যার কারণে হচ্ছে দেখা যায় অনেক সময় তোমরা ঢুকতে পারো না, হতাশার মধ্যে হয়ে যাও, মানে পড়ে যাও যে ভাই আমার কি আসলো নাকি আসলো না, আমার তো জিপিএ ভালো আছে, আমার তো মনে হয় আসবে না, আমার তো মেসেজও আসলো না। এত প্যারা খাওয়ার কিছু নাই, তুমি একটু ওয়েট করবা, তোমার যদি জিপিএ মোটামুটি ভালো থাকে একটু ওয়েট করো, ধৈর্য ধরো, তুমি দেখবা কিছুক্ষণ পর, কিছুক্ষণ বলতে হচ্ছে মোটামুটি ভাবে যদি সকাল পাড়ায় বিকাল যায় বা রাতের দিকে দেখো তুমি অবশ্যই তুমি মোটামুটি ভাবে হচ্ছে তখন ঢুকতে পারবে, কোনো সমস্যা হবে না। ওকে, সো এই জিনিসটা একটু ফলো করবা, এত হতাশ হওয়ার কিছু নেই জীবনে, একটু ধৈর্য ধরতে শিখো, আশা করি ভালো কিছু হবে। হ্যাঁ, ধৈর্য ধরাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর যেটা বললাম, তোমার যদি কোনো রকম প্রিপারেশন রিলেটেড হেল্প লাগে বা যে কোনো কোশ্চেন থাকে তুমি কমেন্ট বক্সে যা ভাইয়াকে জানাও, আমার পার্সোনাল আইডি লিংক তুমি তোমার কমেন্ট বক্সে ডিসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে ভাইয়াকে নক করতে পারো। আর নেক্সট আপডেটের জন্য অবশ্যই তোমার Mahadi's Guideline টা অবশ্যই সাবস্ক্রাইব এন্ড লাইক করে রাখবে, কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য একদম আপডেট তথ্যগুলা এবং বেস্ট সাজেশনগুলা কিন্তু এই চ্যানেল থেকে তোমাদেরকে দেওয়া হয় এবং মাহাদি ভাই আছে তোমাদের সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। তো আজ এই পর্যন্তই, আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না, দেখা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোনো একটা ভিডিওতে নেক্সট। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।